পৃথিবীর রহস্যের অন্ত নেই। প্রাকৃতিক প্রাচুর্যপূর্ণ এই পৃথিবীতে অবাক হওয়ার মতো অনেক বিষয় রয়েছে। এই সুন্দর পৃথিবীর সর্বত্র মানুষের বিচরণ অজানাকে জানা, নতুন আবিষ্কারের মধ্যে দিয়েই এগিয়ে চলেছে। বিজ্ঞানের এত উন্নতির পরেও এখনও কিছু কিছু স্থান রয়ে গেছে যার ব্যাখ্যা মানুষ নানান চেষ্টা করেও আজ অবধি বের করতে পারেনি। এসব স্থান আমাদের কাছে রহস্যে ঘেরা। রহস্যে ঘেরা স্থান নিয়ে আজ আমার দ্বিতীয় ভিডিও। তবে ভিডিওটি দেখার আগে যদি এখনও পর্যন্ত আপনি এসকেবিটিএইচ ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তবেই লাল সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের video. Number 1, dancing forest. পোল্যান্ডে অবস্থিত ক্রকড ফরেস্ট দেখলে মনে হয় যেন গাছগুলো নৃত্যের বেশ ধরে দাঁড়িয়ে রয়েছে যুগ যুগ ধরে। ক্রকড ফরেস্ট সেখানকার এমন অদ্ভুত আকৃতির দাঁড়িয়ে থাকা গাছের জন্য বিশ্বব্যাপী পরিচিত। সেখানকার গাছের আকৃতি দেখে সকলের চোখ মাথায় ওঠার উপক্রম হয়। নানান রকম প্রচলিত কথা আছে ড্যান্সিং ফরেস্টকে নিয়ে। কেউ মনে করেন মাটির গঠনের কারণে এখানকার গাছেরা অদ্ভুত অবয়ব নেয়। আবার কেউ মনে করেন এখানকার আবহাওয়া পজিটিভ এবং নেগেটিভ উভয় প্রকার এনার্জি বিরাজ করে, যার দ্বন্দ্বের কারণে এমনটা ঘটে। তবে সবচেয়ে স্বীকৃত মত হচ্ছে সমুদ্র তীরবর্তী বনটির সারাক্ষণ শক্তিশালী বাতাসের সাথে লড়াই। এই বাতাসের কারণেই নিজেকে টিকিয়ে রাখতে এমন বাঁকিয়ে যায় তারা। জঙ্গলটি সিজার্নৌ গ্রামের পাশে অবস্থিত। জঙ্গলের গাছগুলোর বিশেষত্ব হলো গাছগুলো নিচ থেকে সমকোণে অর্থাৎ 90 ডিগ্রি বেঁকে যায়। কিছু গাছ আবার মাটির একদিকে ঝুঁকে আবার অন্যদিকে ঘুরে সোজাভাবে লম্বা হতে থাকে। আর এ কারণে গাছের গোড়া ধনুকের মতো আকৃতি ধারণ করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো সব গাছগুলো একদিকে ঝুঁকে রয়েছে। গাছগুলো দেখে মনে হয় যেন তারা কোনো নৃত্যের মুদ্রাতর অবস্থায় রয়েছে, আর সে কারণে জঙ্গলটিকে ড্যান্সিং ফরেস্ট বলা হয়। এই জঙ্গল 1930 সালে গাছগুলো রোপিত হয়, কিন্তু বর্তমানে সেখানে লাগানো গাছগুলো আবার স্বাভাবিকভাবেই বড় হয়। তবে 1930 সালে গাছগুলো কিভাবে রোপণ করা হয়েছিল সে তথ্য অবশ্য কারো জানা নেই।
রহস্যময় হলেও জঙ্গলটি দেখতে অসাধারণ। এছাড়াও জঙ্গলটিতে রয়েছে বিরল প্রজাতির সব গাছপালা, আর এ কারণে বিশ্বব্যাপী পরিচিত জঙ্গলটি। স্থানীয়দের মতে মাধ্যাকর্ষণ শক্তির কারণেই গাছগুলো বেঁকে গেছে। তবে ঠিক কোনো কারণে গাছগুলো এভাবে আছে সে রহস্য আজও ভেদ হয়নি। Number 2, Hessdalen light. নরওয়ের হেসদালেন ঘাঁটিতে রাতে জ্বলে ওঠা এই আলো রহস্য 1930 সাল থেকে এখনও অজানায় রয়ে গেছে। এই আলো শুধুমাত্র নরওয়ে দেশটির রাতের আকাশে ফুটে ওঠে। 1930 সালে সর্বপ্রথম এরকম আলো প্রথম আকাশে দেখা যায়। এরপর থেকে এক এক সময় এক এক রঙের আলো আকাশে ফুটেছে। বছরে 10 থেকে 15 বার এই আলো দেখা যায়। যদিও সেসব আলো আকাশে মাত্র কয়েক সেকেন্ড থেকে শুরু করে ঘণ্টাব্যাপী দেখা যায়। আরেকটি অবাক করা বিষয় হলো, যেদিন রাতেই আকাশে আলো ছড়ায় ঠিক ওই রাতেই আশেপাশের জমিতে ক্রপ সার্কেল তৈরি হয়। এটি হলো ফসল কেটে অথবা নষ্ট করে তৈরি করা একটি বিশেষ ডিজাইন। এর থেকেই নরওয়েবাসীর ধারণা এই আলোগুলো নিশ্চয়ই এলিয়েনদের বাহন থেকে আসে, আর এই ক্রপ সার্কেলগুলো তাদেরই তৈরি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।